আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই কাউন্দিয়া মৌজার একেবারে উত্তর পশ্চিম দিকে থেকে একটা প্লট দেখাবো। তবে এটা কাউন্দিয়া মৌজা না, তবে কাউন্দিয়া মৌজা না, তবে এটা হচ্ছে সাদুল্লাপুর মৌজা। অনেকে যখন এই যে সাদুল্লাপুরে আসেন তখন এই পাশে যে নৌকা ঘাটের এই পাশে আপনার দক্ষিণ পাশে চেয়ারম্যানের একটা বাংলো দেখতে পারেন আর কি, এই যে পুকুর গাছ গাছালি সহ। এইখানে হচ্ছে আসলে জমির অবস্থান। এইটা আপনার ওই কাউন্দিয়ার সাথে লাগানো আপনার সাদুল্লাপুর মৌজা। আপনাদেরকে যদি দেখাই, এই জমির পজিশন হচ্ছে আশেপাশে তো দেখতেই পাচ্ছেন। এইখানে হচ্ছে এই জমির পজিশন। এইখানেই আপনার প্রায় 8 শতাংশ জমি একটা বিক্রি হবে। এই যে আপনার থাম্বাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে 760, 747 সাদুল্লাপুর, সরি আপনার উত্তর কাউন্দিয়া 760, 747, 61, এই দিকটাই আর কি। এটা তো আপনার খাল, আর ওই পাশে ওই যে আবার একটা চিকন খাল আছে ওই পাশে, আপনারা তো চেনেনই। এইখানে হচ্ছে জমির অবস্থান আর কি। তো এই যে চেয়ারম্যানের বাংলো থেকে এইখানে হচ্ছে জমির সার্বিক অবস্থান। তো যাদের এই সাদুল্লাপুরে কাউন্দিয়ার মধ্যে বেশি দামে জমি কেনার সামর্থ্য নাই, তারা এখানে জমি কিনে রাখতে পারেন। কাগজ ভালো, এই গ্যারান্টি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর ট্রলারের শব্দের কারণে যদি ঠিকমতো বুঝতে না পারেন এই জন্য দুঃখিত। তবে যারা আপনার একটা নিষ্কণ্টক জমি চান মোটামুটি ভালো পজিশনে, তাদের জন্য এটা একটা পারফেক্ট জমি। কাউন্দিয়া আপনার এইখানে আসলেও আপনার ধরেন যে 2.5 লাখ টাকার মধ্যে জমির দাম পড়ে যায়। এই পাশে কিনলে আপনি 2 লাখ টাকার মধ্যে কিনতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।